2030 সালের মধ্যে ব্রিটেনের এনার্জি সেক্টরে প্রায় 4 লক্ষ অতিরিক্ত কর্মী নিয়োগের টার্গেট নেওয়া হয়েছে। ব্রিটিশ সরকার গ্রিন এনার্জি সেক্টরে আরও কর্মী প্রশিক্ষণ এবং নিয়োগের এই পরিকল্পনা ঘোষণা করেছে। সরকার কর্তৃক স্বীকৃত 31টি অগ্রাধিকারমূলক পেশার মধ্যে প্লামার, ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার রয়েছে। মিনিস্টাররা জানিয়েছেন, নবায়নযোগ্য শক্তি, এয়ার, সোলার এবং অ্যাটমিক এনার্জির মতো সেক্টর কর্মসংস্থান 5 বছরে দ্বিগুণ হয়ে 8,60,000-এ পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
বিবিসির সানডে উইথ লরা কুইন্সবার্গ প্রোগ্রামে এনার্জি সেক্রেটারি এড মিলিবান্ড জানিয়েছেন যে সামগ্রিক এনার্জি বিলের বার্ডেন বা চাপ কমাতে ব্রিটেনের গ্রিন এনার্জি সেক্টরের উন্নয়নের জন্য হাজার হাজার জবের প্রয়োজন। এনার্জি সেক্রেটারির এমন বক্তব্যকে স্বাগত জানিয়েছেন ক্যাম্পেইনাররা। তারা জানান, গ্রিন এনার্জিতে যে কোনো পরিবর্তনের জন্য ভালো স্যালারি এবং নিরাপদ কাজের পরিবেশ থাকা উচিত। Department for Energy Security and Net Zero জানিয়েছে, সরকারের কৌশলের অংশ হিসাবে গ্রিন এনার্জি সেক্টরে দক্ষতা সম্পন্ন কর্মীদের প্রশিক্ষণের জন্য 5টি টেকনিক্যাল এক্সিলেন্স কলেজ স্থাপন করা হবে, যার মধ্যে চেশায়ার, লিঙ্কনশায়ার এবং পেমব্রুকশায়ার পাইলট প্রকল্পের জন্য 2.5 মিলিয়ন পাউন্ড ফান্ড বরাদ্দ করা হবে। Solar panel installation, air turbine কারখানা এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অভিজ্ঞদের নিয়োগ দেওয়ার জন্য নতুন একটি প্রোগ্রাম চালু করা হবে। অন্যদিকে তেল এবং গ্যাস কর্মীরা গ্রিন এনার্জিতে স্পেশালাইজড ট্রেনিংয়ের জন্য যুক্তরাজ্য এবং স্কটিশ সরকার থেকে 20 মিলিয়ন পাউন্ড পর্যন্ত পাবেন। প্রাক্তন অপরাধী, স্কুল ছেড়ে যাওয়া ব্যক্তি এবং বেকারদের জন্য উপযুক্ত পরিকল্পনা করা হবে। জানা গেছে, সাফোক সাইজওয়েল সি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সহায়তা করার জন্য 10,000 অতিরিক্ত কর্মীর প্রয়োজন হবে। ফলে গ্রিন এনার্জি সেক্টরে সামনের দিনগুলোতে আরও বেশি কর্মী নিয়োগ করা হচ্ছে। এদিকে সরকার 2030 সালের মধ্যে মানুষের এনার্জি বিল 300 পাউন্ড কমানোর টার্গেট নিয়েছে, কিন্তু অফজেমের সর্বশেষ প্রাইস ক্যাপের কারণে লাখ লাখ মানুষের বিল 2% বৃদ্ধি পেয়েছে। বর্তমানে একটি পরিবারের বার্ষিক এনার্জি বিল 1755 পাউন্ড, যা গত 35 বছরের মধ্যে সর্বোচ্চ। সরকার এই বিল কমিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। Asma Masum, Runner TV, London.